Hello friends, welcome to my channel Indrani Cooks, where I make cooking easy and fun feel. আজকে অত্যন্ত সুস্বাদু একটা বাঙালি পুরনো দিনের রান্না করব। অনেকেই করে থাকেন, এবার আপনারা আমার মতো করে একবার করে দেখবেন। কচু ফুলের চিংড়ি মাছ দিয়ে ভর্তা। এখানে কচু ফুলগুলোকে আমি কুচিয়ে ছোট ছোট করে কেটে রেখেছি, রেখে আমি এটা সেদ্ধ করব। তার মধ্যে আমি দিলাম দুটো লেবু পাতা আর দেব একটা পুরো গোটা লেবুর রস। এখন আপনারা যদি লেবুর রস না দিতে চান বা না দিতে পারেন, তাহলে আপনারা একটুখানি তেঁতুলের মধ্যে দিয়ে দিতে পারেন বা সিম্পল ভিনিগারও দিয়ে দিতে পারেন। তবে কচুর ফুলগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন, কিন্তু কচুর মাঝখানে একটা শক্ত মতন জিনিস থাকে, ওটাকে ফেলে দেবেন, শুধু বাইরের পোর্শনটা কুচোবেন। এবার আমি কড়াইতে 1.5 চামচের মতন তেল দিলাম। তেলটা যখন বেশ গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দেব দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটাকে আমি বেশ মচমচে করে ভাজবো। এই ভাজাটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, পুরো রান্নাটাই কিন্তু অত্যন্ত ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা। আর এই রান্নাটা আমি বাংলায় করছি এই কারণে, কারণ বাংলার বাইরে কাউকে আমি কচু ফুল খেতে দেখিনি, বাঙালিরাই কিন্তু এটা খেয়ে থাকেন, ওই জন্যে আমি এটা বাংলায় করছি। আমার এইটা পোড়াবো না, একদম যেন কালো না হয়ে যায়, অথচ মচমচে হয়, হলে পারে তারপর আমি এটা তুলে রেখে দেবো। তুলে রেখে তারপর এই তেলেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা কয়েকটা চিংড়ি মাছ ভেজে নেব। আজকে আমার চিংড়ি মাছগুলো একটু বড় আছে, বাগদা নিয়েছি আমি। আপনারা যে কোনো চিংড়ি নিতে পারেন, এর থেকে ছোট চিংড়িও নিতে পারেন। গলদাটা অ্যাভয়েড করবেন, গলদাটা খুব ভালো লাগে না এর সঙ্গে। যে কোনো অন্য চিংড়ি, বাগদা চিংড়ি, চাপড়া চিংড়ি, এগুলো ব্যবহার করতে পারেন আপনারা। নুন হলুদ মাখানো চিংড়ি মাছ আমি এখানে ভেজে নিচ্ছি। আচ্ছা, চিংড়ি মাছ ভাজাটাও কিন্তু ছোট ছোট জিনিসগুলো একটু মনে রাখবেন, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু very very important for this cooking. আর এবার আমি ওটা সেদ্ধ করে কিন্তু কচু ফুলের জলটা ঝরিয়ে রেখে ওটাকে ভালো করে চটকে নিয়েছি। ইন the mean time আমার চিংড়ি মাছটা আমি নরম করে ভাজবো। দুপিঠ যখন বেশ গোলাপি গোলাপি হয়ে যাবে তখন তুলে নেবো। খুব কড়কড়ে শুকনো করে ভেজে ফেলবেন না, তাহলে চিংড়ি মাছ কিন্তু রাবারি হয়ে যায়, যেটা খেতে খুব একটা ভালো লাগে না। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি রিয়েল টাইমেই দেখালাম বন্ধুরা, অল্প সময় লাগলো। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দেবো। রেখে এই তেলেই আমি ফোড়ন দেব। অনেকে কচু রান্না করতে ভাবেন অনেকটা তেল বেশি লাগে, আপনারা যদি ইচ্ছে করেন এর মধ্যে আরেকটু তেল দিতে পারেন, কিন্তু আমি তেল দিলাম না। আমি এর মধ্যে দেব 5 ফোড়ন। চিংড়ি ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো আমি 5 ফোড়ন। আর আমি যখনই 5 ফোড়ন দিই সঙ্গে আমি এক্সট্রা একটুখানি মৌরিটা দিই, এইটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, একটু মৌরি এক্সট্রা দেবেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ কাঁচা লঙ্কার গায়ে বেশ সুন্দর স্পট এসে যায়। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই চিড়ে দেবেন, নাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লাগে লাইকটা করতে ভুলবেন না, চট করে লাইক করে দিন। আর যে বন্ধুরা এরম ধরনের রান্না ভালোবাসেন তাদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। দিলাম এক বড় চামচের নারকোল কোড়া। এবার নারকোল কোড়াটা দিয়ে বেশ ভালো করে ভাজবো। নারকোল কোড়া ভালো করে ভাজা হলে দেখবেন আপনার তেলটা বেড়ে যাচ্ছে, কারণ নারকোল থেকে তেল রিলিজড হয়, ওই জন্য আমাকে আর তেল দিতে হবে না। এবার আমি কচু ফুল যেটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে চটকে রেখেছিলাম, সেইটা আমি দিয়ে দিলাম। এবার আপনার ধৈর্যের পরীক্ষা বন্ধুরা, এইটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভাজতে হবে। আমার এটা মশলা দেওয়ার পর ভাজতে প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লেগেছে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের সুবিধা মতন এটাকে ভাজবেন। এই যে কোয়ান্টিটিটা, এই কোয়ান্টিটিটা কমে 1/4 হয়ে যাবে। এইভাবে পুরো কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেবেন। এবার আমি এক এক করে মশলা দিচ্ছি। প্রথমে দিলাম স্বাদ মতো নুন, তারপর দেব একটু হলুদ, তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি এক্ষুনি দিলাম না বন্ধুরা, এটা একটু কালারের জন্য দিলাম, ঝালটা আমি পরে অ্যাডজাস্ট করে দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে কন্টিনিউয়াস নাড়তে নাড়তে ভাজতে হবে অন্তত 20 থেকে 25 মিনিট, যতক্ষণ না, এটা আপনার কোয়ান্টিটির ওপর ডিপেন্ড করছে, যতক্ষণ না এটা বললাম শুকিয়ে একদম 1/4 হয়ে যায়। যে বন্ধুরা আজকে নতুন এসছেন আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, সঙ্গে ছোট্ট বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা আমার সঙ্গে অলরেডি আছেন তাদের আন্তরিক ধন্যবাদ। এবার দেখুন আমার এটা কতটা কমে গেছে। এটা প্রায় 20 মিনিট আমার টাইম লেগেছে ভাজতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কোড়া, বড় 2 চামচ নারকোল কোড়া আমি দেবো। নারকোল কোড়াটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। এই স্টেজে কিন্তু রান্নাটা শেষ হয়ে যেতে পারে যদি আপনারা এটা নিরামিষ করতে চান, কিন্তু আমি আজকে এটাতে চিংড়ি দিয়ে করব, তাই ভাজা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি আমার সিজনিংসগুলো অ্যাডজাস্ট করব। সবার প্রথমে এটাতে দেব আমি খানিকটা চিনি। মিষ্টিটা দিতে কিন্তু ভুলবেন না। আমি জেনারেলি গুড় অ্যাড করি, আজকে গুড়টা নেই আমার কাছে, ফুরিয়ে গেছে, তাই আমি চিনি অ্যাড করছি। আপনারা গুড় বা চিনি যার যেটা ইচ্ছে অ্যাড করবেন, একটু মিষ্টি দেবেন ব্যালেন্স করার জন্যে। রান্নাটা মিষ্টি মিষ্টি হয়তো হবে না, কিন্তু ব্যালেন্সিংটা হবে। এবার আমি দিলাম লঙ্কার গুঁড়ো, কারণ লঙ্কার গুঁড়োটা কোয়ান্টিটিটা কমে গেলে দিলেই বেটার হয়। সামান্য একটু নুন দিলাম, নুনটা একটু কম হয়েছিল। এবার এটাকে ভালো করে নেড়ে নেবো। নাড়া অনেকবার দেখিয়েছি, আর দেখাচ্ছি না। এইবার আমি এটাকে সার্ভ করব বন্ধুরা, কিন্তু প্লিজ একটু ধৈর্য ধরুন, রান্নাটা কিন্তু এখনও শেষ হয়নি। আপনাদের মনেও প্রশ্ন থাকতে পারে সবকটা ইনগ্রিডিয়েন্টস কি দেওয়া হলো? দেওয়া কিন্তু এখনও হয়নি। এটা আমি সার্ভ করলাম। সার্ভ করে এবার এই যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কাগুলো ভালো করে হাতে করে চটকে নিয়ে ভালো করে ছোট ছোট টুকরো করে এটার ওপরে ছড়িয়ে দেবো। সার্ভ করার সময় একটু এটাকে নেড়ে সবার পাতে যাতে একটু করে শুকনো লঙ্কা পড়ে এইভাবে দেবেন আপনারা। শুকনো লঙ্কা ইউজ করার পর হাতটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু ডিজাস্টারাস হতে পারে ওটা। So be happy, be merry, catch you all soon again, keep me in your prayers and thank you all for watching. ভালো থাকবেন।